হ্যালো, আসসালামু আলাইকুম। তো বলতে পারবেন আমি কোথায় আছি? আমার পিছনে কি দেখা যাইতাছে? তো এটা হলো <clears throat> আজকে আমরা এসে পড়লাম যে হযরত শাহজালাল মাজারে। তো পুরো ফ্যামিলি ঘুরতে আসছিলাম, সেখান থেকে মাজারেও আসলাম। তো এই যে আমি মাজারের বিউটি একটু দেখাইতেছিলাম। তো মাশাল্লাহ অনেকই আগের থেকে সুন্দর হয়েছে। আগে তো আসছিলাম অনেক বছর আগে, তাই আমার মোটামুটি মনও নাই। আমি এখানে কবুতরগুলো একটু ভিডিও করতেছিলাম। তো আমি সেরকম ভিডিও করি নাই, একটু একটু করে ভিডিও করছি। তো এই যে দেখানোর চেষ্টা করতেছিলাম যে এই পাশে ওই পাশে বিল্ডিংগুলা। তো ভিতরেও নামাজ পড়ার জন্য যে গেছিলাম, তো সুন্দর করছি ভিতরে ঠিকই, কিন্তু মানুষ যায় এমন নোংরা করে ফেলছে, তো পরিবেশটা একদম নোংরা করে ফেলছে। ভিতরে অনেক ময়লা ছিল, বমি টমি করল ছিল। তো এই বের হয়ে এসে পড়লাম নামাজ শেষে। তারপরে এখন এখানে এসে পুকুরে দেখতেছিলাম। তো যখন আমি ছোটোকালে গেছিলাম তখন বড় বড় মাছ ছিল, কিন্তু এখন নাই, ছোট ছোট মাছ। এটাও দেখলাম একটুখানি। তো দেখে এখন চলে আসব। তো বের হয়ে যেতেছিলাম যে সেরকম নাই, আর লোকজন দিয়া খুবই ভরা। তো আমার নাতি এই যে কবুতর দেখতেছে, তো আমি একটু কবুতর ভিডিও করলাম, তো ওরও ভিডিও করলাম। দেখতেছে মাশাআল্লাহ, ওই খুবই খুশি। ছোট্ট ছোট্ট বাবুটা আমার কবুতর দেখে খুবই খুশি হইতেছিল। তো ওর আব্বু আম্মুর সাথে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। এই যে কবুতর দেখে খুশি হইতেছেন, তো আমরা একটু ভিডিও নিলাম, ওরও একটু সেই মাশাআল্লাহ বলবেন, আমার নাতির জন্য সবাই একটু দোয়া করবেন। তো আমরা এই বের হয়ে এসে পড়বো এখন, এই যে বের হয়ে যাইতাছি, তো দেখতেছিলাম। তো বের হয়ে আমরা এখন এই শাহপরান মাজারে এসে পড়লাম। তো রাস্তার ভিডিওটা এখন নেয়নি, তো এটারও ভিতরে ভিডিও করি নাই, ভিতরে কাজ চলতেছে, রং টং করতেছে, তো সেটারও ভিডিও ভিতরে ভিডিওটা করি নাই গে সেরকম। তো এই যে বাইরে থেকে একটু ভিডিও করছিলাম, ওই যে দেখা যাইতেছে মাজারের উপরটা, দোতলা না তিনতলার উপরে। তো এখানে তো আর আমাদের যাওয়া নিষেধ, তো বাইরে থেকে আমি একটু ভিডিও করলাম। তো এটা দেখেন, আর এই গাছটা দেখে আমি একটু ভিডিও করলাম। গাছটা অনেক বছর পুরানো। তো গাছের নিচে দাঁড়িয়ে আছিলাম অনেকক্ষণ, তো সেটা একটু দেখতে দেখতে আবার একটু ভিডিও করলাম যে লোকজন নামাজ পড়ে বের হয়ে আইতাছে। তো এই যে খাবার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে আমার নাতিটা খেলতেছে গাড়ির মধ্যে, বেলুন নিয়ে খেলতেছে। আর রাস্তায় যে এত লোকজন থাকে, এই যে পানসিনের পাশ দিয়ে আসলাম। তো আমরা এখন পাঁচ বাইয়ে যাব খাওয়ার জন্য, যে এসে পড়লাম এখানে। তো এখানে এসে আমরা খাওয়া দাওয়া করলাম, বাইরেটা দেখতেছিলাম, ভিতরে এখন আমরা প্রবেশ করব। তো দোতলায় গেছিলাম খাওয়ার জন্য। তো ভিতরে যাওয়ার পর বোঝা যায় যে কত লোকজন যে এখানে আসে খাওয়ার জন্য। আর খাবারটা খুবই ভালো ছিল, এটার জন্য আমরা এর আগেও খেয়ে গেছিলাম, এর জন্য এবার এখানেই আসলাম। পানসিনও আগে খেয়ে গেছে, কিন্তু সেটার মধ্যে আর যাইনি গে, এইখানে খেতে আসলাম। তো এটার খাবার তো বেশি ভালো।
তো এই যে আমরা এখন উপরে চলে যেতেছি, আর মানুষ দেখেন কত যে লোকজন আছে এখানে মানুষ। তো এই যে পাঁচ বাই রেস্টুরেন্টে আমরা চলে আসলাম। তো এখন আমরা খেতে বসে যাব। তো আমি একটু একটু ভিডিও নিতেছিলাম যে কত লোকজন আছে জন্য। তো আমি আর ভাগ্নি আর আমি পোলাও নিছিলাম, যে মোরগ পোলাও, ডিম দিয়ে দেয়, ঝোলও দেয়। আর এখানকার খাবার আসলে অনেকই মজা ছিল। তে বাকি সবাই ভাত নিছিলাম, আবার একটু ভর্তা নিয়ে খাওয়া ট্রাই করলাম। তো ওরা আবার ভর্তা ভর্তা নিছিল, তরকারি নিছিল, মুরগির তরকারি নিছিল, সাথে আচারও দেয়। তো ওরাও ওটা দেখাইতেছিল, কিন্তু আমরা দুইজন আবার পোলাও নিছিলাম। এই যে একটু আচার একটু ভর্তা দেখাইলাম। তো আমাদের এই যে বাচ্চাটা দাঁড়া দাঁড়া দেখতেছে, তো আর খায় না, সে দাঁড়া দাঁড়ায় দেখতেছে। তো খাওয়া দাওয়ার হয়ে গেল, এই খাবারটা খুবই মজা ছিল। তো আমরা বের হয়ে গেলাম। তো বের হয়ে আইসা ভিতরের থেকে না চা খাই, বাইরে চা খেলাম। চা হবা 5টা বাজে দেয়, এটার জন্য আমরা বের হয়ে গেছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আবার চা খাইতেছিলাম। তো চাটা খাওয়ার পরে আমরা রওনা দিলাম চা বাগানের উদ্দেশ্যে। তো চা বাগানের নেক্সট ব্লগটা আবার দিব, যে চা বাগানে ঘুরলাম, ছবি তুললাম, সেটা আবার একটু দিব। তো এখন চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। Tata, bye bye.